আপনি কি জানেন, মাত্র ৭ সেকেন্ডেই আপনার নফস আপনাকে ভুল পথে প্ররোচিত করতে পারে। এটা সেই মনের কণ্ঠস্বর যা আপনাকে ফজরের নামাজ মিস করায়, হারাম কিছু দেখতে উৎসাহিত করে, এমনকি আপনি ক্ষুধার্ত না হলেও অতিরিক্ত খেতে বাধ্য করে। তবে সুখবর হচ্ছে, আপনি চাইলেই এই নফসকে নিয়ন্ত্রণ করতে পারেন। আল্লাহ তাআলা সূরা ইউসুফ এ বলেন, নিশ্চয়ই নফস মানুষকে মন্দ কাজের আদেশ দেয়, তবে যার প্রতি আল্লাহ দয়া করেন সে ব্যতিক্রম। ইসলামে এমন ৫টি কার্যকর ও বাস্তবসম্মত উপায় রয়েছে যার মাধ্যমে আপনি শুধু আপনার নফসকে নিয়ন্ত্রণই করতে পারবেন না, বরং নিজের জীবনে একটি চমৎকার ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। চলুন একে একে সেই পদ্ধতিগুলো জেনে নিই। ১. ক্ষুধার নিয়ন্ত্রণ, আত্মনিয়ন্ত্রণের প্রথম ধাপ। আপনার সামনে যদি সুস্বাদু খাবারের থালা থাকে, নাফস বলবে, সব খাও, তৃপ্তি তাতেই। অথচ আপনি যদি ক্ষুধার কাছে নতি স্বীকার না করেন, সেটাই আত্মনিয়ন্ত্রণের শুরু। আমাদের নবী বলেছেন, আদম সন্তানের জন্য কয়েক লোকমাই যথেষ্ট তার কোমর সোজা রাখার জন্য। আর যদি খেতেই হয়, তাহলে পেটের এক ভাগ খাবার, এক ভাগ পানি, এক ভাগ বাতাসের জন্য রাখো। খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, ধীরে ধীরে চিবিয়ে খাওয়া এবং যখন মনে হয় যথেষ্ট হয়েছে সেখানেই থেমে যাওয়া, এসব ছোট পদক্ষেপ আপনার নাফসের উপর দখল নেওয়ার দারুণ উপায়। ২. ফজরের জন্য ঘুম ভাঙা, ইচ্ছার উপর বিজয়। অ্যালার্ম বাজে, ঘুম নেমে আসে চোখে, বিছানা বলে আরও একটু থাকো, আর ভিতর থেকে একটি ক্ষীণ আওয়াজ বলে ফজর পড়ো। এই দ্বন্দ্বই হচ্ছে নফসের যুদ্ধ। একদিকে nafs e ammara, খারাপ প্রবৃত্তি, আর অন্যদিকে nafs e lawwama, ভালো প্রবৃত্তি। আল্লাহ বলেন, তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দাও, অথচ পরকাল উত্তম ও স্থায়ী। সূরা আলা আয়াত ১৬ থেকে ১৭। যখন আপনি ফজরের জন্য ঘুম ত্যাগ করেন, আপনি শুধু নামাজ পড়ছেন না, আপনি নফসকে হারাচ্ছেন, নিজের আত্মাকে শক্তিশালী করছেন। ৩. সরল জীবন, অন্তরের শান্তির চাবিকাঠি। আজকের যুগে অতিরিক্ত পাওয়ার প্রতিযোগিতা আমাদের মনে অতৃপ্তির আগুন জ্বালিয়ে দেয়, অথচ সরলতাই পারে আমাদের আত্মাকে শুদ্ধ ও প্রশান্ত রাখতে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ায় আমি একজন মুসাফিরের মতো, যে কিছুক্ষণ গাছের ছায়ায় বিশ্রাম নেয়, তারপর চলে যায়। অপ্রয়োজনীয় জিনিস, অপ্রয়োজনীয় চাওয়া থেকে মুক্ত হন। জীবনে যা জরুরি নয় তা বাদ দিন।
দেখবেন মন অনেক শান্ত থাকবে, নফস দুর্বল হয়ে যাবে। ৪. প্রতিদিন অন্যের জন্য কিছু করুন, মনের প্রশান্তি পান। একটি ছোট হাসি, সামান্য সহানুভূতি, দরিদ্র রিকশাচালককে অতিরিক্ত ১০ টাকা, এগুলো শুধু অন্যকে সাহায্য করে না, বরং আপনার অন্তরকে নরম করে, নফসের স্বার্থপরতা থেকে বের করে আনে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মুচকি হাসিও সদকা। প্রতিদিন ইচ্ছাকৃতভাবে একটি ভালো কাজ করার অভ্যাস গড়ে তুলুন। এতে আত্মা আল্লাহর কাছাকাছি যাবে, মন হবে দয়ালু ও দৃঢ়। ৫. নিজের দৃষ্টি সংযত রাখুন, অন্তর পবিত্র করুন। আমরা এমন এক যুগে বাস করছি, যেখানে প্রতিটি কোণায় প্রলোভনের ছড়াছড়ি। সোশ্যাল মিডিয়া, বিজ্ঞাপন, ভিডিও, সবকিছুতেই ফিতনা। আল্লাহ বলেন, মুমিন পুরুষদের বলুন, তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। সূরা নূর আয়াত ৩০। দৃষ্টি সংযত রাখার অর্থ কেবল চোখ নামানো নয়, বরং অন্তরের মধ্যে প্রবেশ করা খারাপ চিন্তা, কুপ্রবৃত্তিকে রোধ করা। প্রতিবার যখন আপনি চোখ নামান, আপনি আসলে আল্লাহর সন্তুষ্টির পথে এগিয়ে যাচ্ছেন। এটি আপনার আত্মাকে প্রশান্ত করে, চিন্তাকে পবিত্র করে। শেষ কথা, প্রতিটি দিন হোক আত্মনিয়ন্ত্রণের অনুশীলন। নাফসের সাথে লড়াই একটি দৈনন্দিন যুদ্ধ। এটি কঠিন, কিন্তু অসম্ভব নয়। আল্লাহ বলেন, আল্লাহ কখনোই কারো উপর তার সহ্য ক্ষমতার বাইরে বোঝা চাপান না। আপনি যদি এই ৫টি উপায় প্রতিদিন চর্চা করেন, ইনশাআল্লাহ আপনি আত্মবিশ্বাসী, সংযমী ও সফল একজন মানুষে পরিণত হবেন। তাহলে আপনি কি আজ থেকেই নফসকে নিয়ন্ত্রণে আনার এই যাত্রা শুরু করতে প্রস্তুত? আজ থেকেই শুরু হোক সেই ৭ সেকেন্ডের জয়লাভের গল্প।